আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমরা ফেলে মাজি সম্পূর্ণ ছ প্রকার ক্লাস শেখাগুলো শেষ করে দিয়েছি। তো আমরা আবার নতুন করে দেখি এই ছ এই ছয় প্রকার ফেলগুলো, ফেলে মাজির ফেলগুলো। তা বাহাসা ফেলে মাজি এক নম্বর হচ্ছে এই বাহাসা ফেলে মাজি মানে অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। তা বাহাসা মানে আলোচনা, এই বাহাসা মানে আলোচনা, আর ফেল মানে ক্রিয়া, আর মাজি মানে অতীতকাল। তাহলে মানে কি বলছে? অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। তাহলে প্রথমে দেখি আমরা এই দু নম্বরে, এই দু নম্বর কি ফেলে মাজির পরিচয়। যে ফেল অতীতকালে মানে ফেলে মাজির পরিচয় বলছে, যে ফেল ক্রিয়া অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে ফেলে মাজি বলে। মানে অতীতকালে কোনো কাজ করেছে বলে বোঝায়, মানে করেছে বা হয়েছে বলে অতীতকালে বোঝায় তাকে ফেলে মাজি বলে। যেমন জরাবা সে মারলো, সামিয়া সে শুনলো, আর কারুমা সে সম্মানিত হলো। তাহলে এগুলো কি অতীতকালে জন্য ব্যবহার হয়েছে। তাহলে ফেলে মাজি তার অতীত কালের বা সময়ের তারতম্য হিসাবে ছয় প্রকার। তাহলে সময় হিসাবে তারতম্য হিসাবে ছয় প্রকার। তো প্রথমে দিয়ে আছে দেখেন বাংলাতে এক নম্বর, এই এক নম্বর। তো ফেলে মাজি মুতলাকের মুতলাক, ফেলে মাজি মুতলাক সাধারণত অতীত মানে সাধারণ অতীতকাল, মানে সাধারণ সে করেছে, সে করলো। তা যথা যেন ফাআলা, উদাহরণ দেওয়া হয়েছে ফাআলা, এই ফাআলা সে করলো, সাধারণ অতীতকাল। তারপরে দু নম্বর দেখুন কি ফেলে এইখানে যে মাজি করিব, এই মাজি করিব নিকটবর্তী অতীতকাল, মানে নিকটবর্তী অতীতকাল। উদাহরণ যথা কি কদ ফাআলা, সে এইমাত্র করেছে। নিকটবর্তী মানে কি কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে কোনো কাজ করেছে বলে বোঝায় তাকে কদ, কদ বসালে কদ ফাআলা, সে এইমাত্র করেছে। তাহলে এটা মাজি করিবের পরিচয়।
তাহলে কি নিকটবর্তী অতীতকাল। আর মাজি মুতলাক মানে হচ্ছে সাধারণ অতীতকাল, আর মাজি করিব মানে হচ্ছে নিকটবর্তী অতীতকাল। কদ ফাআলা, সে এইমাত্র করেছে। তাহলে আমরা দু নম্বর মাজি জানলাম। এবার তিন নম্বর মাজি জানবো আমরা। তিন নম্বর মাজি কি? কি মাজি বাঈদ, দূরবর্তী অতীতকাল। যথা কানা ফাআলা, সে করেছিল। এই কানা ফাআলা সে করেছিল মানে কি? দূরবর্তী মানে কি? অনেক দিন পূর্বে অতীতের কোনো কাজ অনেক দিন আগে করেছিল, তাকেই দূরবর্তী বা বাঈদ বলে। যেমন কানা ফাআলা, সে করেছিল। তাহলে হচ্ছে দূরবর্তী জন্য আমরা তিন নম্বর জানলাম। এবার আমরা জানবো চার নম্বর কি মাজি ইস্তেমরারি, চলমান অতীতকাল। যথা কানা ইয়াফআলু, কানা ইয়াফআলু সে করছিল, মানে চল অতীতকালে কোনো কাজ চলমান ছিল, ক্যান্টিনি ক্যান্টিনি ছিল মানে চালু ছিল, মানে একভাবে চালু ছিল অতীতকালে, তাকেই ইস্তেমরারি বলে। তাহলে মাজি ইস্তেমরারি মানে কি? চলমান অতীতকাল, মানে কি চলমান অতীতকাল, অতীতকালে মানে চলমান ছিল কাজটা। আর যথা উদাহরণ কি দেওয়া হয়েছে, এই কানা ইয়াফআলু সে করছিল, সে করছিল। তাহলে চার নম্বর আমরা জানলাম। এরপর আমরা জানব পাঁচ নম্বর কি মাজি ইহতেমালি, মাজি ইহতেমালি সন্দেহ সূচক অতীতকাল। যথা উদাহরণ লাআল্লামা ফাআলা, সম্ভবত সে করেছে, সম্ভবত সে করেছে মানে সন্দেহ বুঝাবে, অতীতকালে কোনো কাজ করেছে বলে সন্দেহ বুঝাবে, তাকেই মাজি ইহতেমালি বলে। এবার আমরা জানবো ছ নম্বর, ছ নম্বর জানবো আমরা কি মাজি তামান্নাই, আকাঙ্ক্ষা সূচক অতীতকাল। যথা কি লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা হাই যদি সে করত। তাহলে কি অতীতকালে কোনো কাজ কোনো কাজ করেছে বা হয়েছে এই ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝায়, তাকে মাজি তামান্নাই বলে, আকাঙ্ক্ষা সূচক অতীতকাল। তাহলে এই হলো ছ ছটি আমরা মাজি আমরা পুরো সম্পূর্ণ ক্লাস শেষ করেছি ইনশাল্লাহ। তাহলে ফেলে মাজির উপরোক্ত প্রকারগুলোর পরিচিতি ও গঠন প্রণালী প্রত্যেক প্রকারের আলোচনায় বর্ণনা করা হবে, মানে আমরা বর্ণনা করা হবে ইনশাল্লাহ। তো আমরা বর্ণনা শিখে এসেছি ইনশাল্লাহ। আমরা এই ছয় প্রকার এই মাজি, এই ফেলে মাজিগুলো আমরা একবার স্পষ্টভাবে ভালোভাবে মুখস্থ করব এবং ঝরঝরা করে মুখস্থ করবো, যাতে আমরা আরবি বললেই বাংলাতে আমরা বুঝতে পারি, মানে মানে করতে পারি। তাহলে এই ছয় প্রকার আমরা ইনশাল্লাহ শেষ করেছি। তারপরে আমরা আরেকটি ভালোভাবে পরিচয় জানি। কেন জানতে হবে? পরিচয় না জানলে কোনো জিনিস মুখস্থ করে কোনো লাভ নেই। কেন জানতে হবে পরিচয়, কোন ক্ষেত্রে কিভাবে এগুলো ব্যবহার হয় সব জানতে হবে। আর জানা জানা থাকলেই বলতে পারা বোঝা সহজ হবে ইনশাল্লাহ। তাহলে আসুন প্রথমে আমরা একটা একটা করে দেখি। এই প্রথম রাইসটা দেখি কি ছয় প্রকার মাজির সংক্ষিপ্ত পরিচিতি, সংক্ষিপ্ত পরিচিতি। তো আমরা এই এক নম্বর মানে এই এক নম্বর, তো এক নম্বর কি দেখবো আমরা? মাজি মুতলাক, সাধারণ অতীতকাল। যে ফেল সাধারণ অতীতকালে কোনো কাজ করা বা হওয়ার হওয়া বোঝায় তাকে মাজি মুতলাক বলা হয়। যেমন কাতাবা, সে লেখলো। তাহলে সংক্ষিপ্ত আমরা মুতলাক, মাজি মুতলাকের পরিচয় পেলাম। দু নম্বর আমরা কি মাজি করিবের পরিচয় জানবো। মাজি করিব নিকটবর্তী অতীতকাল, যে ফেলে ফেলে বা যে ফেল মাজি বা ফেলে মাজি নিকটবর্তী অতীতকালে অর্থাৎ কিছুক্ষণ পূর্বে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে মাজি করিব বলা হয়। যেমন কদ কাতাবতু, আমি এইমাত্র লিখেছি। তাহলে আমরা কি জানলাম? মাজি করিবের পরিচয়। এরপরে আমরা জানব তিন নম্বর মাজি বাইদ দূরবর্তী অতীতকাল। যে ফেল মাজি ফেলে মাজি অনেক আগে কোনো কাজ করা বা হওয়া হওয়া বোঝায় তাকে মাজি বাইদ বলা হয়। যেমন কাতাবতু, যেমন কুন্তু কাতাবতু, আমি অনেক আগে লিখেছিলাম। তাহলে এই হচ্ছে মাজি বাইদের পরিচয়। চার নম্বর আমরা জানবো চার নম্বর আমরা জানবো মাজি ইস্তেমরারি, চলমান অতীতকাল। যে ফেল বা যে ফেলে মাজি মানে যে ফেলে মাজি অতীতকালে ব্যাপক সময় মানে ব্যাপক সময় পর্যন্ত কোনো কাজ করা বা হওয়া বোঝায় এবং তার এবং তাকে মাজি ইস্তেমরারি বলা হয়। যেমন কানা কানা একতবু, সে লিখেছিল সে লিখেছিল। তাহলে এই হলো মাজি ইস্তেমরারির পরিচয়। এবার আমরা যেমন পাঁচ নম্বর আমরা জানবো পাঁচ নম্বর জানবো আমরা মাজি ইহতেমালি, সম্ভাবনা বা সন্দেহ সূচক অতীতকাল। যে ফেলে মাজি অতীতকালে সন্দেহজনকভাবে কোনো কাজ করা বা হওয়া বোঝায় এবং তাকে মাজি ইহতেমালি বলা হয়। যেমন লাআল্লামা কাতাবা, সম্ভবত সে লিখেছে, মানে অতীতকালে কোনো সন্দেহ বোঝাবে। তাহলে এই আমরা পাঁচ নম্বর পরিচয় পেলাম। ছ নম্বর পরিচয় পেলাম আমরা। ছ নম্বর দেখি মাজি তামান্নাই, আশা সূচক মানে আশা সূচক অতীতকাল। যে ফেলে মাজি বা যে ফেলে মাজি অতীতকালে কোনো কাজ করা বা হওয়ার আশা প্রকাশ করা বোঝায় তাকে মাজি তামান্নাই বলা হয়। যেমন লাইতামা কাচাবা, যদি সে লিখত। তো ইনশাল্লাহ আমরা এই ছয় প্রকার মাজির বিষয়ে সংক্ষিপ্ত জানলাম। এরপরে ইনশাল্লাহ আমরা মোজারের ধারাবাহিক ক্লাস আপলোড করব। তাহলে আমরা মাজি সম্পূর্ণ ক্লাস শেষ করলাম ইনশাল্লাহ এই বই থেকে। এরপর আমরা মোজারের সমস্ত ক্লাস শেষ করব ইনশাল্লাহ। এরপরে আমর, নাহি, তারপর ইসমে মুশতাক, এইসব বিষয়গুলো ধারাবাহিক ইনশাল্লাহ শেষ হবে। তারপরে মুনশাইব, প্রতিটি ক্লাস মীযানুস সরফ বইটি সম্পূর্ণ ক্লাস ইনশাল্লাহ আমরা ধারাবাহিক ক্লাস করতে থাকবো ইনশাল্লাহ। শেষ হবে ইনশাল্লাহ, শেষ করেই ছাড়বো, বাকি আল্লাহর ইচ্ছে। আপনারা দোয়া করবেন এবং বেশি বেশি করে ক্লাসগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর কিছু ভুল হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।